মুর্শিদাবাদের একটি খবরের দিকে নজর রাখবো, ছবি দেখাবো আপনাদের। কর্তব্যরত একজন নার্সকে সপাটে চড় মারছেন গ্রাম পঞ্চায়েত প্রধান, এমন ছবিও দেখতে হচ্ছে। এবং যে ঘটনার প্রতিবাদে ওই হাসপাতালের সমস্ত কর্মী যারা রয়েছেন বা স্টাফ যারা রয়েছেন তারা কিন্তু কর্মবিরতিতে সামিল হয়েছেন, বিক্ষোভ দেখাচ্ছেন চিকিৎসক এবং নার্সরা। মুর্শিদাবাদের সালার গ্রামীণ হাসপাতালের এই ঘটনা এবং তাদের বক্তব্য যে অন ডিউটিতে থাকাকালীন একজন নার্সকে কিভাবে একজন পঞ্চায়েত প্রধান তিনি সপাটে চড় মারতে পারেন, এটা কি আদৌ আমাদের মতো এরকম একটা গণতান্ত্রিক দেশে কাম্য?
আপনারা বেশি ভিড় করবেন না, অন্য লোক, ঠিক আছে? আমাদের একটু কাজ করতে দিন।
এই ঘটনা কিভাবে ঘটছে ছবি দেখাবো। কোন যুক্তিতে গ্রাম পঞ্চায়েত প্রধান ওই নার্সের গায়ে হাত তুললেন সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন ওই হাসপাতালে চিকিৎসক এবং নার্সরা। সালার গ্রামীণ হাসপাতালে এই ঘটনা ঘটেছে। অভিযুক্ত প্রধানকে ক্ষমা চাওয়ার দাবি জানানো হয়েছে চিকিৎসকদের তরফে। কর্তব্যরত নার্সকে চড় মেরেছেন পঞ্চায়েত প্রধান। এবং দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি যে যারা নেতা বা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় যারা থাকছেন তাদের যে দাদাগিরি সেটা একের পর এক খবরের শিরোনামে উঠে আসছে।
আপনারা বেশি ভিড় করবেন না, অন্য লোক, ঠিক আছে?
আমরা দেখলাম যে আড়িয়াদহ, ব্যারাকপুর একাধিক ঘটনা, কোথাও গিয়ে আমরা দেখেছি যে মাথা ভাঙার ঘটনা সামনে এসেছে, চোপড়ার ঘটনা সামনে এসেছে।
আমাদের একটু কাজ করতে দিন।
আর এবার মুর্শিদাবাদের ছবি দেখাচ্ছি। মুর্শিদাবাদের সালার গ্রামীণ হাসপাতাল, সেখানে গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে কর্তব্যরত একজন নার্সকে চড় মারার অভিযোগ। আর এই ঘটনার প্রতিবাদে কিন্তু চিকিৎসকেরা এবং যারা নার্স রয়েছেন তারা কর্মবিরতিতে সামিল হয়েছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং ওই পঞ্চায়েত প্রধানকে ক্ষমা চাইতে হবে এমনটাই দাবি জানাচ্ছেন তারা।
পেশেন্ট নিয়ে এসেছিলাম, দেখালাম স্যারকে। স্যার আমাকে বিএইচটির টিকিটটা দিয়ে গেলেন, দিদি এটা টিকিট। আমি তো প্রথমে পেশেন্ট পাচ্ছিলাম না, নাম ধরে ডাকলাম, নার্স খাতুন কে, নার্স খাতুন নাম ছিল পেশেন্টটার, নার্স খাতুন কে।
আচ্ছা
তো ওনারা সাড়া দিলেন, দিয়ে ওনার আমি বললাম যে এদিকে আসুন, না না আমার নার্সিং স্টেশনে যেখানে আমাদের সব জিনিসপত্র যেখানে থাকে, আমাদের নার্সিং বেসিন থেকে শুরু করে আরও বাকি যে জিনিসপত্রগুলো, ওনাকে ডাকলাম, আপনি এখানে আসুন। উনি আসলেনও, এসে বসলেন পেশেন্ট পেশেন্ট চুপচাপ। ওই ঘরে ইঞ্জেকশন দেওয়া যেত না, ওই ঘরে মানে একদম চিৎকার করা, আমি যত জোরে বলতে পারছি না, ওই ঘরে ইঞ্জেকশন দেওয়া যায় না, ওই ঘরে চ্যানেল করা যায় না, এখানে কেন আসতে হবে? আমি বললাম দিদি ওই ঘরে লাইটটা মাঝে মাঝে সমস্যা করে, এখানে চ্যানেলটা করে নিন তাহলে সুবিধা হবে, বাস এটুকুনি বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা
তা উনি সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, আমি কি জানেন আপনার সকালের মধ্যে চাকরি খেয়ে নেবো, আমি একটা ফোন করবো এক্ষুনি আপনার চাকরি চলে যাবে। উঠে এসে পুরো একদম মানে আমার গালে আমি এত জোরেটাই থাপ্পড় মারে, আমার পুরো নাকেরটাও বেঁকে মানে ভেঙে গেছে, পুরো বেঁকে গেছে। মানে আমি তো পুরো মানে শকড একদম যে কী হলো মানে।
ও আজকে ওর সাথে হয়েছে, বাকিদের সাথে সবার হবে, হতেই পারে যে কোনো দিন।
এদিকে তাকান।
তো আর রাতে কোনো সিকিউরিটির ব্যবস্থা নেই এখানে। ওরা যে ডিউটি করে, এতগুলো মেয়ে ডিউটি করে, কোনো সিকিউরিটি নেই এখানে। তো যে ওর সাথে এটা করেছে তাকে অবশ্যই ওর কাছে আসতে হবে, ক্ষমা চাইতে হবে, পায়ে ধরে ক্ষমা চাইতে হবে। দেখুন, ও কুকুর হলে তো ও কুকুর হতে পারে না, ওকে মারতে পারে না।
ক্ষমা তো ওকে চাইতেই হবে।
পরিষেবা না পাওয়ার কারণে দেন প্রধান তো প্রধানও যেমন হয়, তেমনি একটা কন্যার যে মা, মায়ের হৃদয় মায়ের মতোই হয়। হয়তো মা বিচলিত ছিল, সেই বিচলিত অবস্থায় আমার কাছে শোনা যে যে পরিষেবারত যে নার্স ছিলেন তার সঙ্গে তিনি হয়তো কিছু রাগবশত খারাপ আচরণ করেছেন। যদি প্রধান হিসেবে করে থাকেন তাহলে সত্যি সেটা তার করা উচিত হয়নি, কারণ প্রধান সে এই অঞ্চলেরই প্রধান, একজন প্রধান হচ্ছে দায়িত্বশীল ব্যক্তি। অতএব সে তার দায়িত্ব জ্ঞান ভুলে গিয়ে যদি খারাপ আচরণ করে তো দলের পক্ষ থেকে আমি সেটা সিস্টারদের সামনেও বলেছি বা ডাক্তারদের সামনে বলেছি, এটা সত্যিই গর্হিত কাজ এবং তার জন্য আমি অনুতপ্ত।
আমরা কথা বলবো এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন bjp নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, স্বাগত আপনাকে RPlus NEWS-এ। সালা গ্রামীণ হাসপাতালে কর্তব্যরত একজন নার্সকে গ্রাম পঞ্চায়েত প্রধান তিনি চড় মেরেছেন এবং ওই পঞ্চায়েত প্রধানকে নার্সের কাছে ক্ষমা চাইতে হবে, তার জন্য বিক্ষোভ দেখাচ্ছেন ওই হাসপাতালে চিকিৎসক এবং নার্সরা। আপনার রিয়াকশন চাইছি।
দেখুন, বিষয় হচ্ছে এক মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে মহিলার কোনো সুরক্ষা নেই। আর মহিলার সুরক্ষা নেই এটা আসছে কোথা থেকে? trinamool congress এর নির্বাচিত জনপ্রতিনিধি এবং তিনি গ্রাম পঞ্চায়েতের প্রধান। অতএব এটাই পরিষ্কার যে নার্স হচ্ছে একজন সেবিকা এবং মহিলা, মহিলারও সম্মান নেই, সেবিকারও কোনো ইজ্জত নেই। এই অবস্থা যদি চলতে থাকে তো এই রাজ্যের ধ্বংস অনিবার্য। আমি মনে করি অবিলম্বে ওই পঞ্চায়েত প্রধানকে গ্রেপ্তার করা উচিত এবং গ্রেপ্তার করে ওর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। সরকারি কাজে হস্তক্ষেপ এবং মহিলাকে অপমান করা, সেবিকাকে অপমান করা, এই সমস্ত অনেকগুলো ধারাতে তার বিরুদ্ধে মামলা রুজু করা উচিত, যাতে ভবিষ্যতে আর কেউ এই জাতীয় পদক্ষেপ গ্রহণ করতে না পারে, যার নিন্দার ভাষা নেই। আমরা ধিক্কার জানাই এই জাতীয় পদক্ষেপ।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। bjp নেতা রাহুল সিনহার সঙ্গে আমরা কথা বলছিলাম এবং রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী যেখানে রয়েছেন সেখানে কর্তব্যরত অবস্থায় একজন নার্স, তাকে চড় মারা হচ্ছে, তাকে কার্যত হেনস্থা করা হচ্ছে।
আপনারা বেশি ভিড় করবেন না, অন্য লোক, ঠিক আছে? আমাদের একটু কাজ করতে দিন।
এটা কোন ধরনের মানসিকতার পরিচয়, প্রশ্ন তুললেন bjp নেতা রাহুল সিনহা। এবং অবিলম্বে ওই গ্রাম প্রধানকে তার পদ থেকে বরখাস্ত করা উচিত বা সরিয়ে দেওয়া উচিত, তেমনটাও দাবি জানিয়েছেন bjp নেতা রাহুল সিনহা। এবং মুর্শিদাবাদের সালার গ্রামীণ হাসপাতালের ঘটনা এবং এই ঘটনায় রীতিমতো একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। সকাল থেকেই কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন ওই হাসপাতালে চিকিৎসক এবং নার্সরা। তাদের বক্তব্য যে অবিলম্বে হাসপাতালে তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, কারণ হাসপাতালের নিরাপত্তার কোনো রকম কোনো ব্যবস্থা নেই, কারণ সমস্ত যে সমস্ত মানুষজন রয়েছেন তারা অবাধে সেখানে প্রবেশ করেন।